নমস্কার, Positive Barta র উদ্যোগে আমাদের এক নতুন অভিনব উদ্যোগ শান্তিনিকেতন ই-হাট। সৃজনশীলতা, সংস্কৃতি এবং ডিজিটাল প্রযুক্তির এক দৃঢ় মেলবন্ধন। এখন থেকে লাইভ সম্প্রচার সরাসরি শুধুমাত্র আপনারা দেখতে পাবেন আমাদের Positive Barta প্ল্যাটফর্মে, সোম থেকে রবি বিকেল তিনটে থেকে পাঁচটা পর্যন্ত। বিশদ জানতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে nine seven three two six one five five three one.
AIDS সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করতে এদিন নাগের বাজার সংলগ্ন এলাকায় একটি প্রচার শিবিরের আয়োজন করল সরোজিনী নাইডু কলেজ। কলেজের এনএসএস ইউনিট ওয়ানের ছাত্রীদের সঙ্গে উপস্থিত ছিলেন ইউনিটের programme officer doctor P Mishra Chowdhury. জনবহুল এলাকায় এই সচেতনতামূলক অভিযানে সাধারণ মানুষের সাড়া ছিল উল্লেখযোগ্য। এইডস মুক্ত সমাজ গঠনে কলেজের এই উদ্যোগে প্রশংসিত হয়েছে স্থানীয় মানুষের কাছে। ক্যামেরায় চন্দন রামের সঙ্গে নির্জন নন্দীর প্রতিবেদন, Positive Barta.
স্বাগত। আমরা চলে এসেছি সরোজিনী নাইডু কলেজ অফ কলেজে, ওমেন্স কলেজে। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটি এইডস এর উপরে প্রিভেনশনের উপরে একটা ক্যাম্পেইন চলছে। It's basically an awareness campaign. আপনারা দেখতে পাচ্ছেন, আমি বলবো চন্দনকে দেখাতে ব্যাপারটা, এরা সকলেই এই রাস্তার উপরে দাঁড়িয়ে আছেন এবং সাধারণ পথ চলতি মানুষকে এরা সচেতন করছেন এইডস নিয়ে। ম্যাডাম, আপনি বলুন আপনার নাম কি এবং কি ব্যাপারটা হচ্ছে আপনাদের?
নমস্কার, আমি doctor Debtushi Mishra Chowdhury, Sarojini Naidu college for ওমেনের NSS unit ওয়ানের প্রোগ্রাম অফিসার। প্রতি বছরই আমাদের AIDS অ্যাওয়ারনেস ডে পালন হয়। আপনারা যেমন জানেন যে এক তারিখ গেছে ওয়ার্ল্ড এইডস ডে। আমরা বিশেষ কারণ থাকায় আমরা এক তারিখ সেটা অবজার্ভ না করে তার পরিবর্তে আমরা আজ তিন তারিখ আমরা পালন করছি বা অবজার্ভ করছি এই দিনটি। এবং এই উপলক্ষে আমাদের মেয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন প্ল্যাকার্ড তৈরি করেছে নিজের হাতে এবং সেই প্ল্যাকার্ড নিয়ে এবং তার সাথে সাথে পথ চলতি মানুষকে বাস স্ট্যান্ডে, বিভিন্ন দোকানে গিয়ে মানে সব লোকজনকে অ্যাওয়ার করছে যে কেন এইডস হয় এবং যদি কারোর এইডস হয় সেটাও যে ভয় পাওয়ার কিছু নেই, উপরন্তু যদি কেউ এইডস আক্রান্ত ব্যক্তিকে কোনোভাবে চেজ করে, অবহেলা করে, সেটা যে এখনকার দিনের ব্যাপারে সেটা যে দণ্ডনীয় অপরাধ, সেই জায়গা থেকেও কিন্তু আমাদের মেয়েরা, আমাদের এনএসএস এর ভলেন্টিয়াররা তাদেরকে অ্যাওয়ার করছে। আজকে আমরা এনএসএস ইউনিট ওয়ান এবং ইউনিট টু এর তরফ থেকে আমরা এসেছি। আমরা আমাদের মল রোডের যে অ্যাডাপ্টেড বস্তি আছে সেখানেও গিয়ে আমরা কিন্তু এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম চালাই। সেখানে গিয়ে মেয়েরা ব্যাচ পড়ায় এবং তাদেরকে বিভিন্নভাবে এইডস অ্যাওয়ারনেস ডে সম্পর্কে সচেতন করে আসে।
দারুণ ব্যাপার একটা এইডস অ্যাওয়ারনেস যারা করছেন এনএসএস ইউনিট ওয়ান এবং ইউনিট টু। আমি একজন ছাত্রীকে ডেকে নেব। তুমি তো সমস্ত জায়গায় বলছো লোকেদের বলছো, তো তাতে করে how do you feel, how people are taking your this advice rather যেটা তুমি সকলকে বোঝানোর চেষ্টা করছো?
Uh, basically, আমার um, my name is Tina Mukherjee and I'm from Zoology Department uh, of Sarojini Naidu College.
What is your name, by the way?
তো আজকে আহ, আমার সত্যি খুব ভালো লাগছে এই এনএসএস এর একটা পার্ট হয়ে আর সবাইকে জানাতে পেরে। আর অ্যাওয়ারনেস বেসিক্যালি প্রত্যেকটা মানুষকে এইডস কেন, প্রত্যেকটা ছোট থেকে বড় রোগের, ছোট না ছোটখাটো, একটা অ্যাওয়ার থাকা উচিত এবং আমরা যে সেই পথ চলতি মানুষগুলোকে বলে সাহায্য করতে পারছি, এটা আমরা সত্যি নিজেদেরকে আহ, ধন্য বলে মনে করতে পারি। আর all all over world wide, according to W H O, forty point eight million people are affected by AIDS every year. তো সেইখানে দাঁড়িয়ে আমরা এই জিনিসটা করছি, জানাতে পেরে যদি কোথাও সেই সং- সংখ্যাটা কিছুটা কমাতে পারি, তো আমরা সেইখানে নিজেদেরকে খুব লাকি বলে গণ্য করতে।
Great, thank you.
Thank you.